আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর পাঁচ শতাংশ জায়গার উপরে একটা বাসা, ডাবুল চুলা গ্যাস হইল তিনটা, পাঁচ ইউনিটের বাসা, খুবই সুন্দর বাউন্ডারি করা, পাঁচটা ইউনিট বর্তমানে যে বাসাটা আছে। আমি আশপাশ পরিবেশ ওইগুলো বাসার একটা সাইট আপনারা দেখাইলাম। এরপরে মানে এটার ভিতরে দাম দর সব কিছু আমি আপনারা পাইবা, লোকেশন দাম সব কিছু পাইবা। ওইলো আমি গেটের ভিতরে হামাইলাম, বাউন্ডারি করা খুব সুন্দর, মানে যে পাঁচটা ফ্যামিলি আছেন বর্তমানে রানিং ভাড়া চলের, দামও মোটামুটি এলাকা সাইট অনুযায়ী ভ্যালু অনুযায়ী তো আপনারা লইবা, দাম দর যাচাই করিয়া লইবা। তারপর তো বড় জিনিস হইল গিয়া সপ্তাহ পরে একটা জিনিস পাইবা গিয়া আপনারা গ্যাস পাইবা, তিনটা ডাবল চুলা তিনটা গ্যাস আছে, পাঁচটা ইউনিটও গ্যাস। কিলা গ্যাস ধরলাম এক দুইটা ডাবল চুলার তো দুইটা থাকে, দুই এক ফ্যামিলিয়ে দুই ফ্যামিলিয়ে দুইটা, আরও দুই ফ্যামিলিয়ে দুইটা, আরও এক ফ্যামিলিয়ে ডাবল চুলা একটা চালাই রাখে, মোট পাঁচটা। জায়গার পরিমাণ পাঁচটি সিমিল। আর ওই লগিয়া যে দুইটা বেড, একটা বাথরুম ও একটা কিচেন, একটা ইউনিট, মোট পাঁচটা। আবার ডাইনিং ড্রয়িং নাই, ও দুইটা বেড আর বাথরুম, অ্যাটাচ বাথরুম ও কিচেন, প্রত্যেকটা ইউনিটও বর্তমানে রানিং ভাড়া চলে।
এক ইউনিট, দুই ইউনিট,
আর দাম হইল গিয়া সর্বমোট মূল্য এক কোটি দশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে।
ইউনিট, তিন ইউনিট,
আর লোকেশন সিলেট মদিনা মার্কেট আবাসিক এলাকা সংলগ্ন।
এক ইউনিট, পাঁচ চার ইউনিট,
মদিনা মার্কেট পয়েন্ট থেকে যদি আমরা আটিয়া যাই, কমে বেশি যদি আমরা আটিয়া যাই, আটিয়া যাইতে কমে বেশি পাঁচ থেকে ছয় মিনিট কম বেশ হইতে পারে।
এক ইউনিট, পাঁচ ইউনিট, বেডরুম দুইটা করে,
আর তো আমি তো আটিয়ার মাপছিও না, অনুমানিক হইব। মানে মদিনা মার্কেট বাগবাড়ি হয়ে গেছে, মদিনা মার্কেট বাগবাড়ি আবাসিক এলাকা।
দুই বেডরুম।
এটা একটা শহর, খুব সুন্দর আশপাশ পরিবেশ, কাগজপত্র সব কিছু পরিষ্কার। আপনারা কাগজপত্র দেখবা, কাগজপত্র দেখেও তো নিবা। ওকে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনারা লিঙ্ক দিব, আপনারা ভিডিও পাঠাইমু, আপনারা ভিডিও দেখতে ভালো লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।